সালথার নকলহাটিতে যুবদল নেতার উদ্যোগে শামা ওবায়েদের জন্মদিন পালন।
জন্মদিন, শুভ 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 দিন,
ফরিদপুরের সালথা উপজেলার আটঘর ইউনিয়নের নকলহাটিতে বিএনপির যুবদল নেতা হাসান আশরাফের উদ্যোগে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর জন্মবার্ষিকী ও সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও সাফল্য কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার চোদ্দই মে সন্ধ্যা সাড়ে সাতটায় উপজেলার নকলহাটি বাজারে এই জন্মদিনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় সালথা উপজেলা বিএনপির যুবদল নেতা হাসান আশরাফের সভাপতিত্বে ও যুবদল নেতা মোহাম্মদ মিরান হোসাইনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সালথা উপজেলার বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাহিন মাতুব্বর, আটঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মামুন চৌধুরী, বিএনপির নেতা ভুট্টু মেম্বার মাজেদ মোল্লা, জিয়া মঞ্চের সদস্য সচিব খোকন মাতুব্বর, জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক শিমুল মিয়া, ইয়াসিন মোল্লা, যুবদল নেতা রিপন মাতুব্বর, মুজিবুর হাফিজুর, আখের আলী, মঞ্জুর, আনিসুর রহমান প্রমুখ।